মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর অস্তিত্ব নাই। এই টাকাটা উচিত ছিল না আপনার মাদ্রাসায় খরচ করা। আইনে আইনি গতিতে চলবে।
এটাই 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 আমাদের ভুল স্বীকার করি আমরা।
এটা কি আপনার,
তখন সভাপতি ওই যে বললাম না।
এটা কি আপনাদের
সরকারি জিআর চাউল বরাদ্দের ৩ টন চাউল বরাদ্দ হয়েছে ফুলতলার গাড়াখোলা দাখিল মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ের নামে। অথচ এই নামে কোনো লিল্লা বোর্ডিংয়ের অস্তিত্বই নেই। এ যেন কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই, এমন চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে আসে। শুরু হয় আমাদের তথ্য অনুসন্ধান। শুরুতেই আমাদের গন্তব্য গাড়াখোলা দাখিল মাদ্রাসার দিকে, কারণ সরকারি বরাদ্দের চাউল উত্তোলনের কমিটিতে প্রথমেই নাম ও স্বাক্ষর রয়েছে গাড়াখোলা দাখিল মাদ্রাসার আলোচিত সুপার শাহজাহান হোসাইনের নাম। তবে তাকে মাদ্রাসায় পাওয়া যায়নি। তবে এলাকাবাসী ও স্থানীয় জনপ্রতিনিধির সাথে কথা বলে জানা যায়, গাড়াখোলা দাখিল মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ের কোনো অস্তিত্বই নেই।
গাড়াখোলা দাখিল মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং নামে এরকম কোনো ছিল?
না, এখানে ছিল না। আগে সে মেলা আগে ছিল ওই সাইডে, বহু আগে, বহু আগে ছিল।
কত আগে ছিল?
এখন কোনো কিছু 2-4 বছরের ভিতর এখানে কোনো এতিম বিল্ডিং নাই।
কত আগে? কোনো ছিল না।
না,
এইখানটায় কি ছিল?
এখানে পূর্বে থেকে এখানে একটা ওই ফোরকানিয়া মাদ্রাসা ছিল। ওই সকালবেলায় ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে এসে একটু কোরআন কিতাব পড়াতেন।
আচ্ছা, আব্দুল সত্তার মামুন, আপনি জানতেন যে এই গাড়াখোলা দাখিল মাদ্রাসা লিল্লা বোর্ডিং তো দেখছেন কিনা আশেপাশে?
না, গাড়াখোলা দাখিল মাদ্রাসা আছে, কিন্তু লিল্লা বোর্ডিং জানা মতে আমার নাই।
তবে বরাদ্দকৃত চাউল গেল কোথায়? এরই মধ্যে ওই চাউল উত্তোলন কমিটির অন্যতম সদস্য হুমায়ুন কবিরের সন্ধান মেলে। হুমায়ুন কবিরের কাছে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হলে বেরিয়ে আসে আরো অজানা তথ্য।
আচ্ছা, এটা আপনার করা হয়েছে গাড়াখোলা দাখিল মাদ্রাসা লিল্লা বোর্ডিং।
জি।
এই নামে তো কোনো লিল্লা বোর্ডিং নাই।
ওই তো ওই ছিল, এখন ওই করোনার থেকে অফ হয়ে গেছে।
তা এটা তো আপনার এই অর্থ বছর তো আপনার 2023-24, কার করোনা হয়েছে 21-22 21 সালে,
হুম হুম হুম। এখন ওর কার্যক্রম নাই, কার্যক্রম নেই।
এখন ওর কোনো কার্যক্রম নাই। তা আপনি এই যে চাউল উত্তোলনের যে ইটা ইউনিয়নের নাম বা রেজলিউশন, এখানে আপনি সই করছেন কেন?
হুম। সুভাষ সাহেব করতে বলছিলেন, তাই। সুভাষ সাহেব আমার প্রধান যিনি,
সুভাষ সাহেব কি বলছিল?
ওখানে মানে এটা প্রকল্পে তোমার এই নাম দেওয়া আছে, এটা সই করো।
তা আপনি দেখবেন না কোন প্রকল্পে সই করছেন,
এখন ওই তো বস বলেছে যে মাদ্রাসার এটা প্রকল্পটা টিআর পাস হয়েছে, তাই সই করতে হবে এখন।
কিন্তু এটা তো মাদ্রাসা না, দেখছেন, এটা তো দাখিল মাদ্রাসা লিল্লা বোর্ডিং।
হ্যাঁ হ্যাঁ, ওই দাখিল মাদ্রাসার সাথে অ্যাড করা আর কি।
লিল্লা বোর্ডিং, তো লিল্লা বোর্ডিং নামে কোনো অস্তিত্ব আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে নেই।
গত 6 মাস আগে ছিল, 1 বছর আগে ছিল?
না না,
আপনি কেন সই দিয়েছেন?
আর বস অর্ডার দিয়েছে, তার অধীনে চাকরি করি, এখন প্রেশার দিলে তো উপায় নেই।
তা বস যদি একটা অনৈতিক কাজে আপনাকে প্রেশার দেয় তাই শুনবেন?
শুনবো না। তারপর জোর চাপ, চাকরির ভয়ে অনেক সময় চাপ দিয়েছে, তাই করেছি আর কি।
মাদ্রাসা সুপারের খোঁজে তার বাসভবনে আমাদের যেতে হয়, তবে সুপার শাহজাহানকে বাসায় পাওয়া যায়নি। আমাদের আরও একটি দিনের অপেক্ষা করতে হলো। অবশেষে রবিবার সকালেই মাদ্রাসার সুপারের দেখা মিলল তার অফিস কক্ষে। তাকে প্রশ্ন করাতেই তিনি সবকিছু খোলামেলা বলতে থাকেন।
আপনারা এতিম লিল্লা বোর্ডিং এর নামে আপনারা টাকাটা উত্তোলন করেছেন, আর আপনি আবেদন করেছেন যখন, তখন আপনি বলছেন এখানে এতিম ছিল, কিন্তু গত 6 মাস আগে এখানে এতিমখানার কোনো অস্তিত্ব ছিল না।
ছিল না, কারণ ওই যে কনস্ট্রাকশন কাজের জন্য হাফেজ সাহেব সহ তারা,
আচ্ছা, এক কথা এখন এই মুহূর্তে আমি যদি বলি, গত এক বছরের প্রক্রিয়া বা পরিসংখ্যান অনুযায়ী এখানে কোনো লিল্লা বোর্ডিং এর অস্তিত্ব নাই,
হ্যাঁ আপাতত নাই, এটা আমার আবার ইনশাল্লাহ।
যার ফলশ্রুতিতে এই লিল্লা বোর্ডিং এর টাকাটা আপনারা খরচ করেছেন আপনার মাদ্রাসার যে অবকাঠামোগত উন্নয়ন সেখানে খরচ করেছেন। এটা কি আপনার কর্তৃপক্ষ কে পারমিশন দিয়েছে এই টাকাটা এই খাতে খরচ করার জন্য?
এটা শোনেন, কিছু এদিক ওদিক অথরিটি মৌখিক বলেছে, এটা লিখিত দেয় না, যেহেতু আপনি তো বুঝতেছেন একটা টাকার
এখানে কিন্তু আপনাকে কেউ অনুমতি দেয়নি, লিখিত অনুমতি দেয়নি, ঠিক আছে?
না।
আর আপনারা বলছেন যারা মৌখিক অনুমতি দেয় তারা এখন কিন্তু আমাদের সামনে স্বীকার করবে না। গাড়াখোলা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এর অস্তিত্ব নাই, এই টাকাটা উচিত ছিল না আপনার মাদ্রাসায় খরচ করা, আইনে আইনি গতিতে চলবে।
এটাই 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 আমাদের ভুল স্বীকার করি আমরা।
এটা কি
তখন সভাপতি ওই যে বললাম না, হ্যাঁ এটাই আমাদের ভুল হয়েছে, যেহেতু নাই ওই জন্যই নাই বলে তো ওটা ভোজ্য করতে পারতেছি না।
আপনাদের ভুল হয়নি?
তখন আমার অথরিটি স্যার আমাকে একটা জিনিস সমস্যা আছে, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমরা ওইটা করি, এই জন্য।
তখন এটাই।
সুপার শাহজাহান হুসাইনের এই অনিয়মের পিছনে একা তিনি নয়, তার পেছনে আরও অনেকেই কলকাঠি নেড়ে যাচ্ছেন। তবে দোষের বোঝা এখন শুধুমাত্র মাদ্রাসা সুপার শাহজাহান হুসাইনের কাঁধে। আলামিন খানের ক্যামেরায় আবু হামজা বাঁধন, ডেস্ক রিপোর্ট।